আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এক কাপ আটা এবং দুইটা আলু দিয়ে খুব মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আপনারা এই নাস্তাটি সকালে অথবা বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, বাসায় মেহমান এলেও পরিবেশন করতে পারেন। নাস্তাটি খেতে খুবই সুন্দর এবং দেখতেও অনেক বেশি আকর্ষণীয়। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে নাস্তার ভেতরের যে আলুর পুর আছে সেটা আমি তৈরি করে নেব। এর জন্য চুলায় এক চা চামচ দিয়েছি সয়াবিন তেল এবং হাফ চা চামচ জিরা দিয়েছি। জিরাটা কয়েক সেকেন্ড একটু তেলের ভিতরে ভেজে নেব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ এবং চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ চাইলে আরও বেশি দিতে পারেন, তবে মরিচের যে দাম চারশো টাকা কেজি, এর থেকে বেশি আমি দেব না। পেঁয়াজ মরিচ আমি তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দেবো আলু কুচি। আমি দুইটা আলু এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, কিছুটা কিউব কিউব সাইজ, একটু ছোট করে কুচি করে নিয়েছি যাতে দ্রুত ভাজি হয়ে যায়। হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নেব এই তেলের উপরে। দু মিনিট মতো ভাজার পর আলুটা বেশ নরম হয়ে যাবে। আলুটা যাতে দ্রুত ভাজি হয়ে যায় অর্থাৎ রান্না হয়ে যায় এজন্য আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করলে আলুটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিটের মাঝে আলুটা বেশ নরম হয়ে গিয়েছে। আলুটা যখন প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ভাজি হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু ধনিয়া পাতা কুচি। আলু ভাজিটার শেষের দিকে গুঁড়া মশলা যোগ করার কারণ হচ্ছে গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায়, এই জন্য শেষের দিকে দেওয়া হয়েছে। নেড়েচেড়ে নিয়ে আমি পুরোটা রেডি হয়ে গেলে নামিয়ে ফেলবো। আপনারা নামানোর আগে একটা আলু হাত দিয়ে টিপ দিয়ে একটু চেক করে দেখবেন ভালো মতো ভাজি হয়েছে কিনা। আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এখন ডোটা তৈরি করে নেব। এর জন্য এক কাপ নিয়েছি আটা এবং এর ভিতর লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নর্মাল যে সয়াবিন তেল সেটা। এখন এই শুকনো উপকরণের সাথে তেলটা এবং লবণটা একটু হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। আমি নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। যতটুকু পানি লাগে ততটুকু নিতে হবে অল্প অল্প করে। আমি নর্মাল রুটির মতো একটা ডো তৈরি করব। ডোটা হয়ে গেলে দু মিনিট ভালো করে মথে নিচ্ছি। এখন ডোটা আমি একটা রুটি বেলা পিঁড়ি বেলুনের উপর নিয়ে নেব। পিঁড়ি বেলুনের উপর নিয়ে ডোটা আরও একটু মথে নিয়ে আমি এই ডোটা একটা লম্বা রোল শেপ করে ছুরি দিয়ে কেটে নিব আট টুকরা করে। তবে আপনারা চাইলে ছয় টুকরাও করতে পারেন, যাতে সবগুলো নাস্তা একদম সমান সাইজ হয় এই জন্য রোল করে নিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এক টুকরা ডো নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু গোলাকার করে আমি একটা রুটি বেলে নেব। বেলার সুবিধার্থে আমি মাঝে মধ্যে একটু আটা ছড়িয়ে নিচ্ছি। আমি রুটিটা একদম গোল করে করব না, কিছুটা লম্বা করে। তবে আপনারা যদি গোল রুটি তৈরি করে ফেলেন তাহলে সাইড থেকে একটু ছুরি দিয়ে কেটে নিলে চলবে। ঠিক এরকম পাতলা করে রুটিটা তৈরি করেছি। এখন জুস খাওয়ার যে স্ট্রগুলো আছে সেটা আমি একটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু দোকানে যে জুস কিনে খায় তার সাথেই পাওয়া যায়। এটা দিয়ে আমি এই রুটির অর্ধেকটা এরকম ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। আলতো করে চাপ দিলে এভাবে ছিদ্র হয়ে যাবে এবং মাঝে মাঝে চাপ দিয়ে এই যে পাইপের ভেতরে যে আটাটা থাকবে সেটা বের করে নিতে হবে। অর্ধেকটা আমি ছিদ্র করে নিয়েছি, আর যে সাইডে ছিদ্র করিনি সেখানে আমি তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি অল্প করে। আমি হাত দিয়ে একটু আলুর পুরটা জড়ো করে নিচ্ছি একটা সাইড দিয়ে লম্বালম্বি করে। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আলতো করে এভাবে ভাঁজ করে নিব। এটা কিন্তু শুধুমাত্র ডিজাইনের জন্য দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডিজাইনটা না করেও কিন্তু এই রোলটা তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে রোলটা পেঁচিয়ে নিচ্ছি।
এই নাস্তাটার ভেতরের পুরটা আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি দিয়ে, ডিম দিয়ে অথবা চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন।
এখন যে সাইডের অংশটা এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে কিনারাটা খুব ভালো মতো জয়েন্টটা লেগে যাবে, ভাজার সময় খুলে আসবে না। দেখুন কত সুন্দর নাস্তা তৈরি হয়ে গিয়েছে এবং দুই সাইড থেকেও সুন্দর মতো মুড়িয়ে নেওয়া হয়েছে। আমি একে একে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা তৈরি করার পর আমি এগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটি পাত্রে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা মাঝারি আঁচে গরম করে একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আমি দুইটা ব্যাচে নাস্তাগুলো সব ভেজে নিয়েছি। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখেছি এবং নাস্তাটা এক সাইড যখন হয়ে যাবে তখন আলতো করে উল্টে দিয়েছি। আমি একটু মুচমুচে করে এবং গোল্ডেন কালার করে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাটি যখন এরকম সুন্দর একটা কালার আসবে তখন তেল ঝরিয়ে আমি তুলে নেব এবং একটা কিচেন টিস্যুর পরে তুলে নেব যাতে অতিরিক্ত তেলটা টিস্যুতে চুষে নেয়। আপনাদের নাস্তাটি কেমন লেগেছে সেটা কমেন্টসে আমাকে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করার জন্য অনুরোধ থাকলো, এতে করে আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগে।
নাস্তাটি এখন চায়ের সাথে পরিবেশন করলে খুবই জমে যাবে। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি নাস্তাটি কতটা খাস্তা হয়েছে।